আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব নামাজের ভিতরে নারী এবং পুরুষের পার্থক্য কি, অর্থাৎ মহিলাদের নামাজ এবং পুরুষের নামাজের ভিতরে কোন কোন পার্থক্য রয়েছে, এই পার্থক্যগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। নারী পুরুষের নামাজ একই রকম নাকি ভিন্ন রকম? পুরুষরা যেভাবে নামাজ আদায় করে, নারীরাও সেভাবেই নামাজ আদায় করবে। তবে কিছু কিছু বিষয়ে পার্থক্য আছে। যেমন 1 নাম্বার, পুরুষ তাকবীরে তাহরিমার সময় হাত বের করে কান পর্যন্ত উঠাবে, কিন্তু মহিলারা সর্ব অবস্থায় হাত কাপড়ের ভেতর রেখে কাঁধ বরাবর উঠাবে। 2 নম্বর, তাকবীরে তাহরিমার পর পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। 3 নম্বর, পুরুষরা ডান হাতের বৃদ্ধ ও কনিষ্ঠ আঙ্গুলির দ্বারা বৃত্ত তৈরি করে বাম হাতের কবজি ধারণ করবে, আর অবশিষ্ট তিনটি আঙ্গুল কবজির উপর বিছিয়ে রাখবে। কিন্তু মহিলারা কবজিও ধরবে না, আঙ্গুল দ্বারা বৃত্তও তৈরি করবে না, বরং মহিলারা তাদের ডান হাতের তালু বাম হাতের কবজির উপর রেখে দিবে। 4 নম্বর, পুরুষরা রুকুতে যাওয়ার সময় এমনভাবে নুয়ে পড়বে যাতে মাথা, পিঠ ও নিতম্ব বরাবর থাকে। পক্ষান্তরে মেয়েরা এতটুকু নিচু হবে যাতে হাঁটু পর্যন্ত স্পর্শ করতে পারে, পুরুষদের মতো নুয়ে পড়বে না। 5 নম্বর, পুরুষরা রুকু অবস্থায় হাতের আঙ্গুলগুলো ছড়িয়ে রাখবে আর মেয়েরা জড়িয়ে রাখবে, অর্থাৎ ছড়িয়ে রাখবে না, মিলিত অবস্থায় রাখবে। 6 নম্বর, রুকুর সময় পুরুষরা তাদের হাত পার্শ্ব থেকে আলাদা রাখবে আর মেয়েরা হাত পার্শ্বের সাথে মিলিয়ে রাখবে। 7 নম্বর, সিজদার সময় পুরুষের কনুইদ্বয় মাটি থেকে পৃথক রাখা তথা উঁচু করে রাখবে আর মেয়েরা মাটিতে বিছিয়ে রাখবে। 8 নম্বর, সিজদার সময় পুরুষের পেট উরু থেকে এবং বাহু পার্শ্ব থেকে আলাদা রাখবে আর মেয়েরা মিলিয়ে রাখবে। 9 নম্বর, সেজদার সময় পুরুষরা উভয় পা আঙ্গুলের মাথার উপর খাড়া করে রাখবে আর মেয়েরা বিছিয়ে রাখবে। 10 নম্বর, বসার সময় পুরুষ বাম পায়ের উপর বসবে আর ডান পায়ের আঙ্গুলের মাথার উপর খাড়া করে রাখবে, আর মেয়েরা উভয় পা ডান দিকে বের করে দিয়ে নিতম্বের উপরে বসবে। 11 নম্বর, কোনো অবস্থাতে মেয়েরা উচ্চ স্বরে কেরাত পড়তে পারবে না, বরং সর্বদা নিম্ন আওয়াজে কোরআন তেলাওয়াত করবে নামাজের ভিতরে। আর পুরুষরা যদি জামাতের সাথে নামাজ পড়ে তাহলে ফজর, মাগরিব ও এশার নামাজের প্রথম দুই রাকাতে কেরাত উচ্চ আওয়াজে পড়া ওয়াজিব।
নামাজি ব্যক্তি যদি ঘড়ি দেখে তাহলে তার নামাজ নষ্ট হবে কিনা? অর্থাৎ কোনো ব্যক্তি যদি নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের সামনের দেওয়ালে যে ঘড়ি লাগানো আছে এটা টাইম দেখে নেয়, তাহলে তার নামাজ হবে কিনা? নামাজরত ব্যক্তি যদি মুখে কথা উচ্চারণ না করে শুধু ঘড়ির দিকে দৃষ্টি করে এমন এবং সময় নির্ণয় করে, তাহলে নামাজ নষ্ট হবে না। অবশ্য নামাজ মাকরু হবে, কেননা নামাজরত অবস্থায় এদিক সেদিক তাকানো মাকরু। তবে অনিচ্ছা সত্ত্বেও যদি ঘড়ির দিকে নজর পড়ে যায় এবং সময় নির্ণয় করে ফেলে, এতে কোনো সমস্যা নেই। টুপি ছাড়া নামাজ পড়ার হুকুম কি? আমরা অনেক সময় দেখি অনেক মুসল্লি আছেন যারা নামাজ তো নিয়মিত পড়েন কিন্তু মাথায় টুপি দিতে চান না। অলসতার দরুন খালি মাথায় নামাজ পড়া মাকরু। অবশ্য যদি বিনম্রতা, হীনতা ও তুচ্ছতা উদ্দেশ্য হয় তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি নামাজের নিকৃষ্টতা উদ্দেশ্য হয় তাহলে তা কুফর হিসাবে সাব্যস্ত হবে। এছাড়া নামাজের ভিতর যদি টুপি পড়ে যায় তাহলে এক হাতে আমলে কাসির ছাড়া সম্ভব হলে নামাজেই তা পুনরায় পরিধান করে নেওয়া উচিত, কেননা মাথা থেকে টুপি পড়ে গেলে অনেক সময় নামাজের একাগ্রতায় বিঘ্ন ঘটে। সম্মানিত দর্শকবিন্দু, এই ছিল আজকে আমাদের আলোচনা। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা নামাজ ভঙ্গের কি কি কারণ রয়েছে এ বিষয়ে বিস্তারিত কিছু মাসআলা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।